বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি একটা ছোট্ট রান্না নিয়ে। এটা আমি ডিম ভুজিয়া করে নিয়েছি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো ম্যাগি মশলা সব দিয়ে ডিম ভুজিয়া একটু করে নিয়েছি। এখানে আমি দুধটা জাল দিয়ে নিলাম। আর এখানটা আমি কি কি কেটে নিয়েছি দেখো বন্ধুরা, কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা চিড়ে সজনা মজনা সব কেটে নিয়েছি। দেখো আলু সব কেটেছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে এখন আমি কি করব বলো তো, সজনা তরকারিটা আমি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কড়াইতে আমি সাদা জিরা একবার দিয়ে নিয়েছি, সাদা জিরাটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বেশি পুড়াবো না, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। এবার আমি তুলে এই হামানদিস্তা তুলে নিয়ে একটু ছেঁচে নেবো, গুঁড়ো করে নেবো হামানদিস্তাটার মধ্যে। এই দেখো কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, এবার আমি বড়ি দেবো, বড়িটা একটু ভেজে তুলে নেব। এই যে দেখছো বড়িটা একটু ভেজে নিচ্ছি, বড়িটা ভাজা হয়ে গেলে বড়িটা ভেজে আমি তুলে নেব। বড়িটা এবার আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি। এই দেখো পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে সবজিটা দিয়ে দেবো। সবজিটা কী কী দিয়ে দেখতেই পাচ্ছ, মিষ্টি আলু আছে, বেগুন আছে, সজনা আছে, এমনি আলু আছে, কুমড়ো আছে, সব কিছু দিয়ে বড়ি, এই যে বড়িটা ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে বড়িটা আমি তুলে নিয়েছি ভেজে, আর এটা তো ডিম ভুজিয়া। এবার সব তরকারিগুলো দেবো, এই যে দিয়ে নিচ্ছি সব তরকারিগুলো। এদিকে আমি জিরাটা ভেজে নিয়েছি, জিরাটা গুঁড়ো করে নেবো। যে দেখতে পাচ্ছি সাদা জিরাটা ভাজা আছে, এগুলো তুলে নিয়েছি, এটা গুঁড়ো করে নেবো। এটা নামানোর পরে দেবো, কখন দেবো সবই দেখাবো। এবার আন্দাজ মতো নুন হলুদ আমি সব দিয়ে নিচ্ছি, এর মধ্যে সবই দিয়ে নেবো। নুন দিয়ে দিলাম, এই যে নুন হলুদ দিয়ে নিয়েছি। এটাকে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এটাকে ভালো মতো কষানো থাক একটু। এবার আমি একটু ঢেকে দেবো, দশ মিনিট পর দেখবো ঢাকার পরে। বন্ধু ঢেকে দিয়েছিলাম, এবার দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখি, একটু জল দিয়েই ঢেকে দিয়েছিলাম, দেখি কীরকম অবস্থা। এই দেখো টকবক করে ফুটছে। ঢেকে দিলে কি হয়, সিমে দিয়ে রেখেছি, একদম সিমে। ঢেকে দিলে একটু তরকারিটা সেদ্ধ হবে, তরকারিটা আরও সেদ্ধ হবে। দেখো এখনো চেয়ে চেয়ে আছে, আরও সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যাবে তরকারিটা। এর মধ্যে এখন বড়িটা দিয়ে দেবো, বুঝেছো? একটু হালকা ঝোলও থাকবে। বড়িটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি।
বড়িটা খেয়ে এবার নেড়ে দিলাম। এবার একটু ঢাকা থাক, একটু টানুক ঝোলটা, পরে আবার দেখাচ্ছি। দেখো আমি এর মধ্যে এখন মিষ্টি দিয়ে দিচ্ছি। সামান্য নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে ভালো লাগে না। এবারে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, জিরা ভাজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটা একটু নেড়ে দিচ্ছি। মোটামুটি আজকে আমার নিরামিষ তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কাঁচা লঙ্কা চিড়ে প্লেন তরকারি। তরকারিটা আজকে আমার কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত। বন্ধুরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।